ওই যা, কাজ করতে করতে জীবনটি গেল, টাকা পয়সা তো কিচ্ছু পাই না। কি করবো?
ভাই।
আরে চিনা চিনা লাগে, কাঁপবো না? হালার পুত আমার থানে 1 লাখ টাকা লিছে, দুবাই যাবো, এক মাস হয়ে গেছে টাকা দেয় না। ফোন লাগাই তো, এদিকে এদিকে একটু ফোন লাগাই দেখি হালার পুত কি কয়।
ওই যা, কামের সময় আমার কল করে কোন দাঁড়িয়ে। হায় আল্লাহ রে, এক মাস টেহা দান নিয়েছিলাম, এখনো পর্যন্ত টেহা দি নাই। আমার তো কল দিছে, ধরি তো দেখি কি কয়। হ্যালো,
হ্যালো, কোন দাঁত আসু? তোকে না 1 লাখ টাকা দিছিলাম দুবাই যাওয়ার লেগা, তুই কোন দাঁত আসু? টাকা দিবি না আমার?
হ্যাঁ আমি তো এখন কঠিন একটা মিটিং এ আছি। কঠিন মিটিং বলতে কঠিন মিটিং এ আছি, কোটি কোটি টাকার মিটিং এ আছি। এ ওয়েটার, আমার 2 কোটি টাকার কোটের উপর চাটা কেন ফেললে? ও শিট ম্যান, এ ডাটি।
5 টাকা চা খার টাকা না বা 2 কোটি টাকার কোট।
আরে সত্যি কথা কইস না, উপরে শুনে নেবো। চুপ চুপ চুপ। হ্যাঁ হ্যাঁ ম্যান, আমি তোমার টাকা দিয়ে দেবো। এই ওই ডয়ার থেকে টাকাটা বার করে গরিবকে 15 কোটি টাকা দিয়ে দাও তো, এসব কি বাদে? ও man, dirty shit, go. Okay, আমি তোমার টাকা দিয়ে দেবো, সমস্যা নাই।
দেখ দেখ, গোলামের পথে বলে মিটিং এ আছে, ওইখানে ইট ভাঙ্গার কাজ করতেছে, আবার বলে মিটিং এ আছে। ওর হচ্ছে আবার ওর কোটে বলে আবার চাও পড়েছে, চা চোখে দেখেছে। এই তুই আমার টাকা দিবি কবে রে? এই কবে টাকা দিবি তুই?
হ্যাঁ এইসব ছোটখাটো ব্যাপার আমার কাছে বাদে, কোটি কোটি টাকার লেনদেন, এসব ছোট টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো, সমস্যা আছে। ও শিট ম্যান, তখনই ভিখারিটাকে 15 কোটি টাকা দিলাম, আবার একটা এসেছে। ম্যানেজার, 15 কোটি টাকা ডয়ার থেকে বের করে দিয়ে দাও তো।
ঠিক আছে।
ও শিট, এগুলো বাদে। ও ম্যান, ডার্টি। ওকে আচ্ছা, টাকা দিয়ে দেবো না, সমস্যা নাই। আল্লাহ বাঁচলাম, ফোন দিয়াকে অফ করে নি। মাঙ্গের ফুট ফোন কল দিছে।
দেখ দেখ, ফোনটা কেটে দিল। এই এই, আমি কি তার মিটিং এ আসবো না তুই উঠে আসবে এখানে?
হুই যা, মোবাইল কাটা দিলাম, আবার শোনা যায় কোন থেকে? টিভিতে বন্ধই করে দি, যা কথা শোনা যায় কোন থেকে?
এই এই, আমি আজ হ্যানে আছি, হ্যানে দাঁড়া।
বুঝলাম না, ফোন অফ করছে তাও কথা কয় কোন থেকে?
ও ভাই, এই এই।
Bye bye bye.